বন্ধুরা, আজকেও রাতে রান্নার ছুটি পেয়ে গেছি। আজকেও খাবার কিনে এনেছে, মায়ের মায়ের ভাত ছিল, মা তো ভাত খেয়েছে। আর এই যে খাবার কিনে আনা বলতে তো আমাদের এই বিরিয়ানি, এই যে একদম গরম, নতুন হাঁড়ি থেকে দিল না, মানে শেষ হয়ে গেছিলো, ঠিক সময় গেছিলে তাহলে।
হুম, নতুন হাঁড়ি থেকে দিল। এই সময় নতুন হাঁড়িটা আছে।
হুম, ওই জন্য বিরিয়ানি রাত্রেবেলা আনলে এই সময় করেই বেশিরভাগ যায়। আবার কি গরম গো, তারা কীভাবে ই করবো, আগে মিঠিরটা এভাবে করে বেড়ে নেবো কি মিঠি বাটিটা, এই যে এটা এভাবে বাড়লাম, কারণ মিঠি তো কিছুটা খাবো, খাবে কিছুটা কালকে রাখবো, ওই জন্য এটা এভাবে করে বাড়লাম প্রথমে। এটা নিয়ে আজকে তিনটে দিয়েছি চাটনি,
হুম, পরে বললাম একটা দিল।
ধরা যাচ্ছে না এত গরম। হ্যাঁ ছোটো হাত ধুয়ে আসি।
আলু ছোট হলে ভাত ইয়েটা রাইসটা বেশি হবে, জায়গা তো সেই একই,
হুম, সেটা ঠিক, ভালো হিসাব। আর এই যে এখানে শসা পেঁয়াজ কাটলাম, আর এই দোকান থেকে দিয়েছে পেঁয়াজগুলো নেবো, শসাগুলো খাওয়া হবে না। আর চাটনিতে দিয়েছে দোকান থেকে, দু প্যাকেটটা তিনজনের ভালোভাবে হয়ে গেলে মিঠির মতো কালকে থাকে,
অনেকটা করেই থাকে।
অনেকটাই থাকে। এই যে
আলু দিয়েছে।
হুম, আগের দিন ভুলে গেছিলো। এই যে মিঠি অর্ধেক আলু রেখে দিলাম কালকের জন্য, ও একটু আলু ভেঙে গেছে, এই যে। আর এই যে খুব গরম, এটা বডির পিস তো,
হুম,
এটা কালকের জন্য এটুকু রেখে দিই।
বাহ।
ও এর আগে একদিন একজন বন্ধু জিজ্ঞাসা করেছিলেন কোন দোকানে বিরিয়ানি, আমাদের এখানে লোকাল একটা যে আছে দোকান খুব ভালো, সেখান থেকে আমাদের বিরিয়ানি আনা হয়। আমি নিইনি,
হুম
অনেকদিন বাড়িতে বিরিয়ানি বানানো হয়নি, বলো কেনাই খাওয়া হচ্ছে।
হুম, কেনা খাওয়া হচ্ছে এখন,
সেই আগের দিন আলু বিরিয়ানি করেছিলাম,
অনেক আগে,
মা বাড়িতে ওখানে ছিল তখন, হয়ে গেল দু সপ্তাহ কি আর বেশি।
দু সপ্তাহের উপর হয়ে গেছে।
হুম, হাতে করে না ভাঙলে ভাঙা হয় না, চামচে করে কি আর, কিন্তু খুব গরম যে বাবা। এটা পরে ভাঙছি বুঝলে, খেতে বসে তাও ভাঙছি।
হুম, ঠিক আছে।
হ্যাঁ তো চলুন বন্ধুরা, গরম গরম খেয়ে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। তো ভালোই হলো আজকে রান্নার ছুটি তো পেয়ে গেলাম। আর যাই হোক, আর মায়ের ভাত ছিল দিনের বেলায়, তরকারি ভাত সব ছিল, একটা তুলে ফেলে দিয়ে আসি। এসো, হাত ধুয়েছো? হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও, গরম আছে। ও চাটনিটা নিয়ে নেবো, মিঠির জন্য একটা চাটনি রেখে দেবো নাকি? আসুক দেখি।
হুম, একটু রেখে দাও।
হুম।